বন্ধুরা, আমার মাসি ছিলেন অসম্ভব সুন্দরী আর মহীয়সী। তিনি একা থাকতেন তার বাড়িতে, আমায় প্রায়ই ডেকে নিতেন তার একাকিত্ব কাটানোর জন্য। আমিও যেতাম খুশি মনে, দুজনে মিলে কাটাতাম কিছু সুখের মুহূর্ত। একদিন মাসি ডাকলেন তার বাসায়। উৎফুল্ল হয়ে পৌঁছালাম সেখানে। গিয়ে দেখি মাসি স্নান সেরে বাথরুম থেকে বেরোচ্ছেন। তাকে দেখেই আমি হতবাক। মাসির সৌন্দর্য যেন আলো ছড়াচ্ছিল। কখনোই মনে হচ্ছিল না তিনি একজন বিবাহিতা মহিলা। ওই সময় আমি থাকতে এসেছিলাম মাসা মুকেশের বাড়িতে, কারণ বাবা মা দুজনেই শহরে যাচ্ছিলেন। ছোট মাসা বাবাকে বলেছিলেন, অমিতকে আমাদের এখানে রেখে যান। বাবা প্রথমে রাজি হননি, বলেছিলেন আমি এখন বড় হয়েছি, নিজের দেখভাল করতে পার। কিন্তু মাসা জিদ ধরলেন, শেষমেশ বাবাকে রাজি করালেন। আমারও ইচ্ছা পূরণ হল। আমার কাছে আমাদের পুরনো খালি বাড়ির চাবি ছিল, যা আমি আমার প্রয়োজনে ব্যবহার করতাম। মাসির বিয়ে হয়েছিল আমার মাসার সাথে প্রায় ৫ বছর আগে। তখন আমার বয়স ছিল ১৫। শেষমেও মাসিকে দেখে ভালো লাগত, কারণ তিনি ছিলেন রূপে গুণে অনন্য। মাসামাসির জুটি ছিল আদর্শ। বিয়ের পর মাসির শরীরবন যেন আরও ফুটে উঠেছিল। আগে থেকেই সুন্দরী ছিলেন, কিন্তু এখন তার প্রতি অঙ্গ প্রত্যঙ্গ যেন মন্ত্রমুগ্ধকর। সেদিন মাসি বাড়ি পরিষ্কার করছিলেন, আমি টিভি দেখছিলাম। মাসি জিজ্ঞেস করলেন, অমিত বেটা, আজকাল কলেজ যাওয়া হয় না? মনটা খারাপ করে বললাম, সেমেস্টার শেষ, তাই ১.৫ মাসের ছুটি। মাসি মাথা নাড়লেন, ছুকে টেবিলে কাপড় ছুঁড়ে মারলেন। এখন আমার কি করা উচিত আর কি নয়। ২ দিন কেটে গেছে। মাসির বাড়িতে আসা মাত্র কয়েকদিন হল। রাতের খাবারে মাসা জানালেন তাকে ২০ দিনের জন্য শহরে যেতে হবে। বেশি দিন হলে মাসিকেও সঙ্গে নিতেন, কিন্তু এবার আমি থাকায় একাই গেলেন। মাসির অভ্যাস লক্ষ্য করছিলাম। দেখলাম তিনি খোলা দুধের চায়ের নেশা করেন, আর আমি কিনা প্যাকেটের দুধে অভ্যস্ত। পরদিন গেম খেলছি, হেডফোন কানে। টেরই পাইনি মাসি পাশে এসে বসেছেন। বন্ধুদের সাথে অশালীন মজা করছিলাম, বলছিলাম বাজে কথা। মাসি হতভম্ব হয়ে শুনছিলেন। ডাকাডাকি করলেও হেডফোনের শব্দে শুনতে পেলাম না। তিনি অনেকক্ষণ শুনে চলে গেলেন ঘরে। সন্ধ্যায় বাইরে যাওয়ার সময় মাসিকে জানাতে গিয়ে থমকে দাঁড়ালাম, কি বলব ভেবে পেলাম না। ফিরে বিছানায় শুয়ে বললাম, চা খাপ বানাবেন? মাসি হেসে বললেন, অবশ্যই বেটা, ২ মিনিটে ফ্রেশ হয়ে এসো। বাগানে গিয়ে ফুলের দিকে তাকিয়েছিলাম। একটি ফুল এত সুন্দর লাগল যে ছিঁড়ে নিলাম। মাসি ডাকছিলেন, আমি বললাম, বাইরে আছি। তিনি দুকাপ চা হাতে বেরিয়ে এলেন। এক কাপ আমায় দিলেন, অন্যটা রেখে দিলেন। আমি ফুলটা বাড়িয়ে দিলাম। মাসি হেসে নিলেন, ধন্যবাদ বেটা। জিজ্ঞেস করলাম, মাসি, একা একা বিরক্ত লাগে না? আমার তো লাগে। কোথাও বেড়াতে যাই। মাসি বললেন, না অমিত, তোমার মাসাকে নিয়েই যাই সবখানে, ওকে ছাড়া কোথাও যাই না। নীরবে চা পান করলাম। রাতের খাবারের পর মুভি চালালাম। মাসি পাশে বসে দেখতে লাগলেন। মুভিতে সেই অশালীন দৃশ্য এলো যা গেমিংয়ের সময় বলেছিলাম। মাসি বললেন, এসব গালাগাল বাজে কথা তুমি এখান থেকেই শিখে, এটা খুব খারাপ অভ্যাস। লজ্জায় আমার গা ঘামিয়ে উঠ।
মাসি আবার বললেন, আমি তোমার মাকে বলবো যেন তোমার ওপর নজর রাখে, তুমি হাতছাড়া হয়ে যাচ্ছ। আমি চোখ তুলে তাকিয়ে বললাম, ভুল হয়ে গেছে, মাফ করে দিন। কিন্তু কি করি, সব ছেলেরাই এমন বাজে কথা বলে। আমাকেও যখন জবাব দিতে হয় তখন এমন কথাই মুখ থেকে বেরিয়ে আসে। মাসি হেসে উঠলেন, বললেন, ভয় পেও না, কাউকে কিছু বলবো না। আমি জানি তোমরা ছেলেরা কি রকম কথা বলো। আচ্ছা, আরেকটা মুভি লাগাও, এটা কি লাগিয়ে রেখেছ? তখন আমার স্বস্তি ফিরে এল। মাসিকে জিজ্ঞেস করলাম, কোন মুভি লাগাব? তিনি বললেন, কোনো ভারতীয় মুভি লাগাও। আমি একটা ভারতীয় মুভি চালিয়ে দিলাম। মাসি মুভি দেখছিলেন আর আমি চুরি চুরি তাকেই দেখছিলাম। মাসি এক পা তুলে অন্য পায়ের ওপর রাখলেন, সোফার হাতলে হেলান দিয়ে আরাম করে বসলেন। আমিও এক পা তুলে অন্য পায়ের ওপর রাখলাম। মনে হল মাসি আমার এই হরকতটা নোট করেছেন। তার মুখে হালকা হাসি ফুটে উঠ। আমিও মাসির মতো আরেক কোণে বসে গেলাম। মাসি মুচকি হেসে নিজের পজিশন ঠিক করলেন, আমিও সোজা হয়ে বসলাম। মাসি হেসে বললেন, আমার নকল করছে নাকি? আমি তার দিকে তাকিয়ে মাথা নাড়লাম। তিনি মজা করে রাগ দেখিয়ে বললেন, কি আমাকে জ্বালাতন করতে চাও নাকি? আমি নির্লিপ্তভাবে বললাম, হ্যাঁ, একটু। তারপর দুজনেই হেসে উঠলাম। মাসি বললেন, কি এতদিন কাউকে গালাগাল দাওনি, না কাউকে জুতো মেরেছ? আমি তড়িঘড়ি বললাম, না মাসি, আপনি কি সত্যিই এত বিরক্তিকর? মাসি হেসে বললেন, তোমাকে মারতে ইচ্ছে করছে। তিনি আমাকে কোনো শান্তশিষ্ট বাচ্চা ভেবে নিয়েছিলেন, আর এটা আমার জন্য সুবিধাজনক ছিল। এমনি ফাজিল কথা বলতে বলতে মাসি আমার সাথে বেশ সাবলীল হয়ে উঠলেন। রাত 11টায় মাসির ফোন বেজে উঠ। মাসা ফোন দিয়েছেন। মাসি উঠে নিজের রুমের দিকে চলে গেলেন। কিছুক্ষণ মুভি দেখার পর টিভি বন্ধ করে আমি নিজের রুমে যাচ্ছিলাম। এমন সময় মাসির রুম থেকে তার কথা শুনতে পেলাম, মিস করছি তোমা, কি করে কাটবে এতদিন? মাসা কি বললেন জানি না, কিন্তু মাসির কথায় আমি অবাক হয়ে গেলাম। পরদিন সকালে আমি তাড়াতাড়ি উঠে ফ্রেশ হয়ে কিচেনের দিকে গেলাম। কিচেনে কেউ নেই। মাসির রুমের দরজা বন্ধ, মানে তিনি এখনও ঘুমাচ্ছেন। আমি নিজের জন্য চা বানালাম আর টোস্ট গরম করে নাস্তা করতে বসলাম। এমন সময় মাসির রুমের দরজা খুল, তিনি বেরিয়ে এলেন। আমাকে দেখে একটু লজ্জা পেয়ে বললেন, রাতে ঘুম আসেনি, তাই সকালে উঠতে পারিনি। আমি হেসে বললাম, কোনো সমস্যা নেই, আজ আমি আপনার নাস্তা বানিয়ে দিচ্ছি। মাসি বললেন, তুমি আবার নাস্তা বানাবে? ওহো, কি কথা! আমি বললাম, ফ্রেশ হয়ে আসুন, আমি নাস্তা বানিয়ে দিচ্ছি। মাসি মাথা নাড়লেন, হেসে আবার রুমে চলে গেলেন। আমি জিজ্ঞেস করলাম, মাসি নাস্তায় কি পছন্দ করেন? তিনি বললেন, যা ইচ্ছে বানাও, আমার তো এখনই লজ্জা করছে। আমি বললাম, যেমন আপনার ইচ্ছে। মাসি হেসে বললেন, তুমি আজকালকার ছেলেদের মতো বেপরোয়া হয়ে গেছ নাকি? আমি মাসির হাত ধরে বললাম, আরে আমার স্টাইল নষ্ট করে দিলেন। মাসি আমার গালে হালকা চাপড় মেরে বললেন, কিছু নষ্ট হয়নি, শান্ত হয়ে বসো আর নাস্তা করো।
নাস্তা শেষ করে মাসি বললেন, অমিত, অনেক ধন্যবাদ। আজ অনেক দিন পর এত হাসলাম আর এত ভালো নাস্তা করলাম। আমি মুখ বাঁকিয়ে বললাম, তাহলে কি আমি কি আপনার বন্ধু নেই? মাসি আমার গালে চিমটি কেটে বললেন, বন্ধু তো আছেই, কিন্তু আজ পাকা বন্ধুত্ব করলাম। আমি গালে হাত রেখে বললাম, আরে এই অভ্যাসটা খুব খারাপ, আপনারা তো গাল লাল করে দেন। মাসি খিলখিল করে হেসে উঠলেন আর দুহাত বাড়িয়ে আমার কানের দিকে এগিয়ে এলেন। আমি দৌড় দিলাম। মাসি হেসে আমার পিছু নিলেন, বললেন, দাঁড়া ধরছি। শেষে মাসি হাঁপাতে হাঁপাতে বললেন, ঠিক আছে, রেহাই দিলাম। আমি কোমরে হাত রেখে বললাম, ঠিক আছে। মাসি সামনের চেয়ারে বসে পড়লেন। আমি তার কাছে গিয়ে বললাম, কি হলো মাসি? হঠাৎ তিনি উঠে দাঁড়িয়ে আমার দোকানে চিমটি কাটলেন আর হেসে উঠলেন। আমি কান্নার ভান করে বললাম, কোনো ভালোবাসার আশা নেই, তুমি নিজেই তো অনেক নিষ্ঠুর। মৌসি আমার দিকে তাকালো, যেখানে সে আমাকে চিমটি কেটেছিল সেখানে আস্তে আস্তে হাত বুলিয়ে বলল, সরি মৌসি। তারপর সে আলাদা হয়ে গেল এবং বলল, ঠিক আছে, আমি কাপড় বদলে আসি, তারপর কিছু জিনিস কিনতে হবে, আমি বাজার থেকে নিয়ে আসব। আমি বললাম, ওকে, আমিও কাপড় বদলে নেই, কে জানে হয়তো কোনো মেয়ে পছন্দ করে ফেলবে আর আমারও মৃত্যু হবে। মৌসি হেসে আমার কোমরে এক চাপড় মারল এবং বলল, বাস এসো। আমি অবাক হয়ে বললাম, অমিত, কিসের কথা বলছ? তোমার সেই ঝড় হরক্তের কথা। আমি বললাম, ইয়ার, জীবনে একটু রং তো থাকা চাই, নইলে তো সারা জীবন তুমি আমাকে কোনো কাজেরই ছাড়বে না। মৌসি প্রথমে আমার কথা বুঝতে পারল না, কিন্তু যখন বুঝল তখন তার বাবার জুতা খুলে বলতে লাগল, লজ্জাকর। আমি হেসে নিজের ঘরে ঢুকে গেলাম। কিছুক্ষণ পর আমি ঘর থেকে বেরিয়ে এসে সোফায় বসে টিভি দেখতে লাগলাম। কিছুক্ষণ পর মৌসিও বেরিয়ে এল। যখন সে বেরিয়ে এল তখন আমার নিঃশ্বাস যেন থমকে গেল। সাদা শার্ট আর জিন্সে মৌসিকে দেখে আমি বললাম, কি ইরাদা আছে ম্যাডামজির? মৌসি প্রথমে নিজেকে দেখল, তারপর আমাকে অবাক হয়ে তাকিয়ে বলল, কেন, কি হয়েছে? আমি বুকের ওপর হাত রেখে বললাম, ম্যাডাম, বাইরে কেউ নেই, তুমি কারো মলকোয়া। সে হেসে বলল, কি বকবক করছ? যখন সে আমাকে যেতে বলল, আমি মৌসির দিকে না করে বললাম, মানলাম শহরে তোমার হাজারো দিওয়ানা থাকবে, কিন্তু এত সকালে দোকানকে খুলবে? মৌসি তার ভুল বুঝতে পারল এবং বলল, ঠিক বলছ। আমি বললাম, ম্যাডাম, যখন তুমি বাইরে বেরো তখন লোকেরা তোমাকে দেখেই মজা পায়, নিজের কাজকে দেখে। মৌসি হেসে বলল, অমিত লজ্জাকর, আমি তো তোমার মৌসি। আমি মাথা নিচু করে বললাম, ওকে মৌসি যান। সে হেসে আমার পাশে বসে বলল, বাজ, তুমি থামবে না। ফ্লার্ট করতে গিয়ে আমি তার দিকে না তাকিয়ে বললাম, কোনো হতভাগ্য তোমার সাথে ফ্লার্ট করতে চাইবে। মৌসি হেসে বলল, তোবা ইয়ার। কিছুক্ষণ নীরবতার পর মৌসি আমার কাছাকাছি এসে বলল, সত্যি বলো, তোমার কোনো গার্লফ্রেন্ড নেই? আমি তার দিকে তাকিয়ে বললাম, তোমার মতো কেউ পাইনি, নইলে তাকে গার্লফ্রেন্ড না বলে লাইফ পার্টনার বানিয়ে নিতাম।
চাইলে বাবার সাথে চিতরলিও করাতাম। মৌসি হেসে বলল, আমি কি ভালো লাগি তোমার? আমি আবারও একটি মাসুম আশিকের মতো মাথা নিচু করে আস্তে আস্তে বললাম, খুবই বেশি মৌসি। সে হেসে উঠল এবং বলল, তুমি থামবে না। তারপর মৌসি বলল, একটু দুধ নিয়ে এসো, শেষ হয়ে গেছে। আমি মাথা নেড়ে বাজারের দিকে চলে গেলাম। ফিরে এসে দুধের পাত্র ফ্রিজে রাখলাম এবং মৌসিকে জানাতে তার ঘরে গেলাম। কিন্তু সামনে যা দৃশ্য ছিল তা আমাকে পাগল করে দেওয়ার জন্য যথেষ্ট ছিল। মৌসি সম্ভবত গোসল করে বেরিয়েছিল আর সময় যেন কাহিনী বর্ষণ করছিল। আমার অবস্থা এমন হয়ে গেল যে পায়ে আর জোর ছিল না। আমি ফিরে যাচ্ছিলাম না, এমন সময় মৌসি ডেকে জিজ্ঞাসা করল, দুধ এনেছ? আমার গলা থেকে যেন আওয়াজই বের হচ্ছিল না। আমি মাথা নেড়ে বললাম। মৌসি আস্তে আস্তে পায়ে পায়ে আমার দিকে এগিয়ে এল এবং আমার মুখের নিচে হাত রেখে জিজ্ঞাসা করল, কি হয়েছে? আমি মুখ তুলে তার চোখের দিকে তাকিয়ে বললাম, কিছুই না মৌসি। মৌসি আমার চোখের দিকে তাকিয়ে বলল, অমিত, সত্যি সত্যি বল, আমার এভাবে তোমার সামনে আসা কি ভালো লাগে? আমি মাথা নেড়ে আবার মাথা নিচু করে বললাম, যদি তোমার মনে হয় যে আমি তোমার দিকে আকৃষ্ট হচ্ছি, তাহলে তুমি ভুল বুঝছ। মানলাম তোমার দেহ তোমার ভালোবাসার প্রকাশের মাধ্যম, কিন্তু এটাই সব কিছু নয়। মৌসি একটি দীর্ঘশ্বাস ফেল এবং আমাকে এমনভাবে তাকাল যেন আমি পাগ। তারপর আমি আবার মাথা তুলে বললাম, আমি এটাও চাই না যে তুমি কিছুক্ষণের জন্য আমাকে গ্রহণ করো আর তারপর সারা জীবনের জন্য আমাকে তোমার দিদার থেকে বঞ্চিত করো। মৌসির জন্য এটি একটি খুবই নাজুক বিষয় ছিল। তারপর সে একপাশে গাছের নিচে বসে বলল, এসো, এখানে বসো। আমি আরামে হেঁটে তার পাশে বসলাম। সে আমার হাত ধরে তার অন্য হাতের উপর রাখল এবং বলল, অমিত, যা পাও তার জন্য শুকরিয়া আদায় করা উচিত। মৌসির মনে কি চলছিল আর সেই মুহূর্তে সেখান থেকে ময়দান ছেড়ে পালিয়ে যাওয়ার কথাই ছিল। আমি শান্তিতে ঘরে ফিরে এলাম। তখনই আমার মনে হল মৌসি ভেতরে কাঁদছে। তার এই ইস্কের আওয়াজ বাইরে পর্যন্ত পৌঁছেছিল। আমি দরজার কাছে গিয়ে বললাম, তুমি ঠিক আছো? ভেতর থেকে কোনো উত্তর এল না, শুধু কান্নার আওয়াজ বন্ধ হয়ে গেল। মাসি, কি হয়েছে? আপনি কাঁদছেন কেন? ভিতর থেকে আওয়াজ এল। আমি কিছুক্ষণের জন্য একা থাকতে চাই, দয়া করে তোমার রুমে চলে যাও। আমি বললাম, ঠিক আছে, আপনি ঠিক আছেন তো? মাসি বললেন, হ্যাঁ হ্যাঁ, আমি ঠিক আছি। আমি বুঝতে পারছিলাম না কি করা উচিত। আমি দ্রুত ফিরে গেলাম। কিছুক্ষণ পর মাসি ফ্রেশ হয়ে বাইরে এলেন এবং আমার কাছে ক্ষমা চাইতে লাগলেন। সেদিনের পর থেকে আমি মাসির যত্ন নেওয়া শুরু করলাম, কারণ তিনি একাকিত্বে ভুগছিলেন। আমি মাসাকেও ফোন করে বাড়ি ফিরে আসতে বললাম। মাসি যেহেতু যুবতী এবং সুন্দরী ছিলেন, তাই তিনি একাকিত্ব দূর করতে খুবই ব্যাকুল হয়ে পড়েছিলেন। কিন্তু ধন্যবাদ, আমাদের মধ্যে কোনো ভুল সম্পর্ক গড়ে ওঠেনি। কিছুদিন আমি মাসির বাড়িতে কাটালাম। তারপর আমার বাবা মা বাড়ি ফিরে এলে আমিও নিজের বাড়ি চলে গেলাম। সবসময় মনে রাখবেন, বাড়িতে কাউকে একা রেখে যাবেন না, সে আপনার বোন হোক কিংবা স্ত্রী।
কারণ শয়তান যে কোনো সময় মানুষকে পথভ্রষ্ট করতে পারে এবং এর ফলে মানুষ বড় কোনো ভুল করে ফেলতে পারে। পুরুষদের উচিত তারা যেন তাদের বোন বা স্ত্রীকে ঘরে কোনো অপরিচিত পুরুষের সাথে একা না রাখে। বন্ধুরা, আজকের গল্পটি কেমন লাগল? মতামত কমেন্টে জানাবেন। গল্পটি পছন্দ হলে লাইক করুন, চ্যানেল সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে রাখুন, যেন নতুন ভিডিওর নোটিফিকেশন পেতে পারে।